হ্যালো বন্ধুরা, অবশেষে আওয়ামী লীগের দায়িত্ব নিতে রাজি হয়েছেন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আবদুল হামিদ। গতকাল সাংবাদিকদের সাথে দেওয়া এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছেন এটি। সম্প্রতি তার গ্রামের বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এই বিষয়ে সাংবাদিকরা তার কাছে জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে তিনি খুবই মর্মাহত। এভাবে কারো বাড়ি ভাঙচুর করা কোনো সভ্য দেশের সংস্কৃতি হতে পারে না। তিনি জানান, অতীতে কখনোই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এতটা খারাপ হয়নি। আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, সবকিছুই এখন নির্ভর করে জননেত্রী শেখ হাসিনার উপর। তিনি যদি মনে করেন বর্তমানে আমি দায়িত্ব নিলে আওয়ামী লীগের জন্য ভালো হবে, তাহলে অবশ্যই আমি আওয়ামী লীগের দায়িত্ব নিতে প্রস্তুত। মুক্তিযুদ্ধের মাধ্যমে যেই দল এই দেশকে স্বাধীন করেছে, সেই দলের দুঃসময়ে পাশে থাকাটা আমার জন্য অত্যন্ত সৌভাগ্যের। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, বর্তমানে আমি ঢাকাতেই অবস্থান করব। যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে বাধা দেবে না, তাহলে অন্তর্বর্তী সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করব। আগামী নির্বাচন যাতে সব দলের অংশগ্রহণে হয় সেই বিষয়ে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান তিনি। অ্যাডভোকেট আবদুল হামিদ ছাড়াও আরও কয়েকজন আসতে পারে আওয়ামী লীগের এই নতুন দায়িত্বে। তার মধ্যে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা আহমেদ আইভী, বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকীও রয়েছে। সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আবদুল হামিদ বলেন, আমি সারা জীবন আওয়ামী লীগের কাছে কৃতজ্ঞ থাকব। এই দলটির কারণেই আজকে আমার মতো একজন সাধারণ মানুষ জাতীয় সংসদের স্পিকার ও দেশের রাষ্ট্রপতি হতে পেরেছে। এমন সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। যতদিন বেঁচে থাকব জয় বাংলা স্লোগান আমার হৃদয়ে থাকবে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে বিজয়ী দল, তাই এই দলটি কখনোই হারবে না। আবদুল হামিদ আরও বলেন, এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আবারও ক্ষমতায় আসবে এই দলটি। সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আবদুল হামিদ একজন বর্ষিয়ান রাজনীতিবিদ। প্রায় 70 বছর ধরে বাংলাদেশে সক্রিয়ভাবে রাজনীতি করে যাচ্ছেন তিনি। বর্তমানে এত অভিজ্ঞ বর্ষিয়ান রাজনীতিবিদ দেশে খুব কমই রয়েছে। তো প্রিয় দর্শক, অ্যাডভোকেট আবদুল হামিদের এই আওয়ামী লীগের দায়িত্ব নেওয়াটাকে আপনি কিভাবে দেখছেন এবং আপনিও কি চান যে অ্যাডভোকেট আবদুল হামিদ আওয়ামী লীগের দায়িত্ব নিক? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।